হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। আর গল্পটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। এক ভদ্রলোক ছিলেন, তিনি তিনার ওয়াইফকে নিয়ে খুব সুখে ছিলেন। বিশাল ব্যবসা, ছেলে মেয়েরা বিদেশে লেখাপড়া করে। কিন্তু বন্ধুদের পাল্লায় পড়ে এক মেয়েকে তিনি খুব ভালোবাসলেন। মেয়েটা নাচতে ভালোবাসে, খুব নাচানাচি করে বেড়ায়, স্টেজে নাচে সবখানেই। সে কারণে হয়তো লোকটার ভালো লেগেছিল। কিন্তু লোকটা আসলেই মেয়েটা শুধু টাকা চাই টাকা চাই করত। লোকটাও মেয়েটাকে টাকা দিত। তারপর বিয়ে করলো। এরপরে বন্ধুদের সাথে ঘুরতে ঘুরতে এক মেয়ের সাথে পরিচয় হলো। সে মেয়ে গান করে, গানের গলাটা তার খুব সুন্দর। সে গানের গলায় মেয়েটাকে ভালোবেসে ফেলে, পরে সে মেয়েটাকেও বিয়ে করে। তো এদের কাছে আসলেই এরা শুধু টাকা চাই করতো, সে কিন্তু কার্পণ্যতা করতো না, টাকা দিত। একদিন তার বড় বউয়ের কানে এই কথাগুলো চলে আসলো। সে তখন তার স্বামীর সাথে ভীষণ গণ্ডগোল করলো, চিল্লাচিল্লি, রাগারাগি, কথা বলা বন্ধ করে দিল। এক পর্যায়ে বড় বউয়ের মা বাবা তাকে বুঝিয়ে বলল, তুমি তাকে বুদ্ধি বলে তোমার স্বামীকে ফিরে নিয়ে আসো, এবার তোমার বুদ্ধির পরিচয় দিতে হবে। তখন বড় বউ অনেক শান্ত হয়ে গেল, তার স্বামীর সাথে খুব ভালো ব্যবহার করতে লাগলো। একদিন সে তার স্বামীকে বলল, তুমি তোমার মেজ বউয়ের কাছে যাও তো, দেখো তো সে তোমাকে কতটা ভালোবাসে। সে মেজ বউয়ের কাছে গেল, যে বলল, আমি নিঃস্ব হয়ে গেছি, আমার তো কোনো টাকা পয়সা নাই, এখন কিন্তু তোমাকে আমি আর সেভাবে টাকা পয়সা দিতে পারবো না। মেজ বউ তো মুখ চোখ ফুলে একদম কেঁদে কেটে একাকার হয়ে গেল। তারপর ছোট বউয়ের কাছে যেও সে একই কথা বলল, ছোট বউ কেঁদে কেটে একাকার হয়ে গেল। কিছুদিন পরে মেজ বউয়ের বাসায় যেয়ে দেখে বন্ধু বান্ধব নিয়ে সে নাচে মত্ত হয়ে আছে। এত কাছে গেল, এত ডাকলো, মেজ বউ পাত্তাই দিল না। এক পর্যায়ে স্বামীকে মেরে ঘর থেকে বের করে দিল। ছোট বউয়ের কাছে গেল, একই অবস্থা। ছোট বউ বন্ধু বান্ধবদের নিয়ে গানে মত্ত হয়ে আছে, গান গেয়ে যাচ্ছে, স্বামীকে পাত্তাই দিল না। এক পর্যায়ে ছোট বউ তার বন্ধু বান্ধব নিয়ে স্বামীকে মেরে মাথা ফাটিয়ে বের করে দিল।
বড় বউয়ের কাছে এসে বলল, তুমি ঠিকই বলেছ, ওরা শুধু আমার টাকাকেই ভালোবাসছে, আমাকে না। বড় বউ তার মাথাটা ব্যান্ডেজ করে দিয়ে বলল, সেই জন্য বলছি মানুষ বুঝে পা ফেলো, তুমি তো না বুঝেই তাদের প্রেমে হাবুডুবু খেয়েছো। তারপর পরের দিন সকালে এসে অহরের ডালের খিচুড়ি রান্না করছে তার বউ, আর স্বামীকে চেয়ার দিয়ে রোদে বসিয়ে রাখছে। তার বন্ধু আসছে, কয়েকজন বন্ধু দেখা করতে এসে বলল, তোমার মাথা ফাটলো কী করে? তখন সে তার দুঃখের সমস্ত কাহিনী খুলে বলল। তখন বন্ধুরা সব হো হো করে হেসে বলল, এই বয়সে তোমার ভীমরতি ধরেছিল যে তুমি আমাদের এত সুন্দর একটা ভাবিকে রেখে দিয়ে ওই মেয়ের পিছনে ছুটছিলে? তারপর সে কান ধরে বলছে, আর আমি কোনো মেয়ের পিছে ছুটব না, আমার বউই ভালো, দেখো না অহরের ডালের খিচুড়ি রাঁধছে, সারা বাড়ি খিচুড়ির গন্ধে ভরপুর হয়ে গেছে। তাই বলছি, আপনারা আপনার ওয়াইফকে নিয়ে, বাচ্চাদের নিয়ে, সংসার নিয়ে সুখে থাকুন না। কি দরকার অন্যের পিছনে ছুটার? অন্যের পিছনে ছুটতে যেয়ে নিজের জীবনটাকে নষ্ট করার তো কোনো প্রয়োজন নেই। নিজেকে সুখে রাখতে হলে অন্যের পিছনে না ছুটে সংসার নিয়েই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।